আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। প্রতিবারের মতো নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখবেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে যাচ্ছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে দুপুর থেকে ভিডিওটি শুরু করলাম। রান্নাঘরে কিছু টুকিটাকি কাজ ছিল, ওগুলো করে নিয়েছি। এরপর মেয়ের জন্য দুপুরের খাবার নিয়ে বসলাম। মেয়ের সাথে সাথে আমিও কার্টুন দেখতেছিলাম। এদিকে কিছু ছেলেকে কিছু পড়া দিয়েছিলাম, ও পড়াগুলো রেডি করতেছিল। এসব করে এসে বিকেলে ইফতারির জন্য সব কাটাকুটি করে নিচ্ছিলাম। আজকে হাজব্যান্ড না থাকায় আমি আর আমার ছেলে একা একা ইফতার করে নেব। আপুরা, আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর কোনো অংশ যদি খুব ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।